আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু আলিয়া গাউন নিয়ে, যেটা two piece Alia gown. So এটা হচ্ছে মূলত ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য আপনাদের যার যেরকম পছন্দ নিয়ে নিতে পারবেন। সফট জর্জেট কাপড়ের ভিতরে ভিতরে ইনার হবে, আর ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, বডিতে কাজ থাকবে, হাতাটা এখানে স্মোক করা থাকবে।
জি।
এটা লম্বাটা হবে 50 প্লাস 52 মতো, ঠিক আছে।
52 থাকবে।
আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন। এর চেয়ে ছোট বডি আপনারাও এই বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
জি।
সাথে থাকবে হচ্ছে সেম কাপড়েরই একটা ওড়না, একদম জামা যে কাপড় ওড়নাটা same কাপড়।
সেম ওড়না। Same to same to same.
তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে?
জি, মাত্র 1150 টাকা।
কালার দেখাচ্ছি, 1150।
জি।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে।
জি।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা।
এটার সাথেও সেম ওড়না হবে, ওড়নাটা একই কাপড়ের, দামটা একই 1150।
প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রিন্ট, হ্যাঁ। একই কাপড়। 1150 টাকা।
ওকে, বাকি কালার দেখাবো, অনেকগুলো কালার হবে, সব নতুন নতুন কালার আসছে ভিউয়ার্স, ঠিক আছে।
জি।
আগের কালার কিন্তু একটাও নেই, সব নতুন কালার, এবং এটার কাপড়টা কিন্তু আগের চেয়ে বেটার কোয়ালিটি দেওয়া হয়েছে।
জি।
প্রাইসটা পড়বে হচ্ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা যেহেতু গরমে, সো দেখা যায় গর্জিয়াস ড্রেসের পাশাপাশি সকালে বা দুপুর একটু কমফোর্টেবল কিছু ক্যারি করার জন্য আপনারা কিন্তু এই টাইপের কালেকশন অনেক বেশি পছন্দ করছেন।
জি।
দামটা একই থাকছে না, 1150।
জি, 1150 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা।
জি।
প্রিন্টগুলো দেখবেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন আজকের কাপড়টা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটার কাপড়টা বেটার কোয়ালিটি করা হয়েছে, দামটা একই, এবং প্রত্যেকটার বডিতে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা দিয়ে এই ড্রেসটা 1150-এ পেয়ে যাচ্ছেন।
জি। 50, হ্যাঁ। প্রত্যেকটার সাথে সেম হিজাব আমি দেখাচ্ছি তারপরে, হ্যাঁ।
ওড়না থাকবে, দামটা একই।
জি, 1150।
এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, বডিতে সিমিলার ভাবে কাজ করা, হাতাটা স্মোকি, এটার সাথে ওড়না হবে, দামটা একই 1150 টাকা।
জি। 50 টাকা।
ওড়নাটা হবে প্রিন্টের ওড়না।
জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। লাইট কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেম প্রাইস 1150-এ।
1150।
এটার সাথে ওড়না আছে, দামটা কি।
সেম হিজাব অন্য। জি।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে। এটা ল্যাভেন্ডার কালার, ওড়না 1150।
জি, সাথে সেম হিজাব। জি।
ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কি সুন্দর, 1150 তাই না?
হুম হুম 1150।
অনেক সুন্দর, চমৎকার চমৎকার প্রিন্ট। আজকের প্রিন্টগুলো প্রত্যেকটাই মাথা খারাপ করা, কারণ কাপড়ের কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আজকে, ঠিক আছে।
জি।
আগের চেয়ে কাপড় কিন্তু এটা better quality. Wow viewers, print just দেখুন, এবং প্রিন্টের সাথে কন্ট্রাস্ট কাজ হওয়ার জন্য এটা তো যে কারো মাথা খারাপ করে দেবে। দামটা একই
হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ। 1150 টাকা।
1150। আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি।
আচ্ছা। জি, 1150 সাথে সেম হিজাব।
ওকে, দেন এইটা ব্ল্যাকের মধ্যে আরেকটা মাথা খারাপ করা, ব্ল্যাকের মধ্যে একটু ডিমান্ড বেশি, যার কারণে ব্ল্যাকের মধ্যে প্রিন্টও বেশি, ছোট বড় সব ধরনের প্রিন্ট, আর এত সুন্দর সুন্দর প্রিন্ট, সাথে সেম ওড়না, দামটা কি
ব্ল্যাকটা বেশি, হ্যাঁ। জি। জি, 1150।
1150। আচ্ছা, এটা ছোট ছোট প্রিন্ট, বডিতে কাজ করার সাথে সেম ওড়না, দামটা একই থাকবে।
একবারে ছোট ছোট প্রিন্টের কালোর মতো, হ্যাঁ। জি।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
সাথে সেম 1150।
এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম ওড়না, দামটা একই থাকছে।
জি।
এই যে প্রাইসটা কি,
জি, 1150 লাস্ট ওয়ান, মেরুন কালার।
এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর চকলেট কালার, দামটা একই থাকবে
জি, 1150 টাকাই লাস্ট।
1150।
এই যাবে এটার সাথে।
এই পাঁচটা না, হ্যাঁ হ্যাঁ 1150। এত সুন্দর সুন্দর কালার দেখিয়েছি ভিউয়ার্স, প্রাইস 1150।
জি।
বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। চলে আসলাম ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, এসএমকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।